Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Orange chicken বা কমলালেবু চিকেন। এর জন্য আমি প্রথমেই বোনলেস চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, আমি দুটো কমলা লেবুর রস করে নিয়েছি, আমি সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে গোলমরিচ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি, এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, এখানে আমি বড় চামচের এক চামচ মধু নিয়ে নিয়েছি, কর্নফ্লোর নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। আমি প্রথমেই যেটা করব, আমি চিকেনটা নিয়ে নিলাম, আমি এতে ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আমি বড় চামচের এক চামচ ভিনিগার নিয়ে নিয়েছি। আমি ডিম দুটো দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিচ্ছি। আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে আমি চিকেনটা ম্যারিনেট করে নিলাম। এভাবে আমি আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা একটু গরম করে নিলাম। এবারে আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলেই করব এটা। তেলটা একটু গরম হোক। এই যে আমি কিন্তু একটুখানি কর্নফ্লাওয়ার রেখে দিয়েছিলাম, এটাকে আমি জল দিয়ে একটু গুলে রাখছি। আমার কিন্তু তেলটা গরম হয়ে গেল। এবারে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নেব। আঁচটা কমিয়ে দিলাম। আমি এবারে ফ্রাই করে নিচ্ছি। এই যে আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি সম্পূর্ণ চিকেনটাই ভেজে নিচ্ছি।
এইভাবে একটু ছেঁকে ছেঁকে উঠিয়ে নিতে হবে। এই যে আমি কিন্তু পুরো চিকেনটাই ভেজে নিলাম। এবার আমি কড়াইতে বাকি তেলটা দিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু গরম করে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলটিতে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি আরেকটুখানি ভেজে নিচ্ছি। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলে কোনো কিছু পোস্ট করলে আপনারা সবার প্রথমেই সেটা দেখতে পান। আমার রেসিপি কিন্তু নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, আমি যদি কোনো কিছু মিস করে যাই আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এবারে আমি কুচি করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এবারে আমি হলুদটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। গোলমরিচ কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আপনারা চেষ্টা করবেন গোলমরিচটা খাওয়ার। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে এবারে কষিয়ে নেব। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি একটুখানি জল দিচ্ছি যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আমি হাফ কাপ জল দিলাম, এর বেশি জল আমি আর দেবো না। খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি।
এবারে আমি ঢেকে রাখবো দশ মিনিট। এবারে আমি ঢেকে দিচ্ছি। আমি আঁচটা মাঝারি করে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দশ মিনিট আমার হয়ে গেছে। আমি মাঝে দু একবার নেড়ে দিয়েছি। এই যে আমার কিন্তু হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে আমি কমলা লেবুর রসটা দিয়ে দেব। আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমি ঢেকে দিচ্ছি। যে পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি একটু। এই যে আমার কিন্তু হয়ে গেল। এবারে আমি মধুটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় চামচে এক চামচ মধু নিয়েছি। এবারে আমি একটু নেড়ে দিচ্ছি। আমি এবার যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি এবার দু মিনিট ঢেকে রাখছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার Orange chicken. একবার অবশ্যই এভাবে করে খাবেন, আশা করি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।